বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Barna's Collection আপনাদেরকে স্বাগত। আমরা খুব চমৎকার জয়পুরি নিয়ে চলে আসছি, জয়পুরি ফাইন করে, এবং কালারগুলো দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর সুন্দর কালার। এবং এটা কিন্তু অরিজিনাল জয়পুরি, এটা অরিজিনাল জয়পুরি কালার হচ্ছে তিনটা। ভীষণ সুন্দর ড্রেস। আমি এগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাবো, সবাই জাস্ট হচ্ছে আমাদের সাথে থাকবেন। ফার্স্টে হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, হ্যাঁ এটা দিয়ে শুরু করি। ফার্স্টে হচ্ছে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে একটা জামদানি ডিজাইন, কালারটা হচ্ছে কাঠালি কালার। তো আমরা একটু ডেলিভারিটাও বলে দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র ৳৮০, ঢাকার বাইরে হচ্ছে ৳১৫০। তো আমাদের খুবই সুন্দর ফার্স্ট ডিজাইন, এটা অনেক অনেক সুন্দর। এবং এটা হচ্ছে পার চলে যাচ্ছে, এটা সবাই পরতে পারবেন। মানে এই ড্রেসটার কালারটা এত সুন্দর, কালার কন্ট্রাস্ট সবাই পরতে পারবেন। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পিওর কটন কাপড়ের মধ্যে। আমরা যেহেতু এখন অনেক বেশি গরম, তো আমরা চিন্তা করলাম যে কটনের উপরে আমরা লাইভটা করি। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন, জাস্ট ওয়াও। এটার দোপাট্টা নেক্সটটা খুলে ফেলো, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা যাচ্ছে। এটার আঁচলটা দেখেন অনেক বড়, আমরা এটা নামাজি ওড়না দিতে পারবো। প্লাস এটার স্যালোয়ারের কাপড়ও ভীষণ বড়। তো এইটা যাদের ভালো লাগবে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। এটা প্রাইস অনলি আপনার শুধুমাত্র ৳১০৫০। কালারটা যদি কারো পছন্দ হয় জাস্ট ইনবক্স করে ফেলবেন Barna's Collection পেজে। প্রাইস হচ্ছে শুধুমাত্র ১০৫০ করে। আচ্ছা, নেক্সটে আমরা খুব সুন্দর একটা কালার দেখাবো, এটা হচ্ছে ডার্ক মেরুন কালার। এই ড্রেসটার মধ্যে আমরা চারটা কালার পাবো আপু, ঠিক আছে? এখানে হচ্ছে বেগুনি কালার আর এটা হচ্ছে ডার্ক মেরুন কালার। এটার মধ্যে আমরা চারটা কালার পাচ্ছি। সালোয়ারের কাপড়টা দেখেন কত বড়, এটা আপনি ইজিলি একটা লুজ সালোয়ার বানাইতে পারবেন। তো এটা হচ্ছে আপনার সালোয়ারটা, জামাটা, এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন ভীষণ সুন্দর বড় একটা দোপাট্টা। তো প্রাইস যাচ্ছে শুধুমাত্র ১০৫০ করে। জলদি জলদি ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। নেট যদি ক্লিয়ার থাকে আমাকে জাস্ট একটু কমেন্ট করে বলবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র ৳১০৫০। এটা আরেকটা কালার হচ্ছে, এই দেখেন রেডের মধ্যে, এটা খুব সুন্দর রেড কালার, একেবারে সফট কাপড় এবং অরিজিনাল 100% প্রিমিয়াম জয়পুরি। এটা ১৬০০ মার্কেট প্রাইস আছে এবং অনলাইন প্রাইস আছে ১৩৫০ বা ১৩০০ এরকম প্রাইস এটা সেল হয়। তো আমরাই শুধুমাত্র একমাত্র অরিজিনালটা মাত্র ১০৫০ টাকাতে দিচ্ছি। এটার ফ্যাব্রিক্স আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন, এগুলোর টেক্সচার কোয়ালিটি এবং এগুলোর প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু সর্বনিম্ন ১৩৫০ এবং সর্বনিম্ন যদি বলি সাড়ে মানে ১২৫০ নিচে কেউ এটা হচ্ছে সেল করবেন। আমরা শুধুমাত্র ১০৫০-এ দিচ্ছি। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? নেক্সট কালারটা দেখেন কাঠালির মধ্যে, এটার কালারটা এত সুন্দর অরেঞ্জ কাঠালি একটা কালার। তো জাস্ট ওয়াও ডিজাইনটা, প্রাইস শুধুমাত্র ১০৫০। গরমে আপু জয়পুরি ফাইন কটনের উপরে আর কিছুই হতে পারে না। এটা হচ্ছে আঁচলটা, এটার কালারটা হচ্ছে বেগুনির মধ্যে, অনেক সুন্দর সুন্দর কালার এগুলো, ঠিক আছে?
তো আমাদের এগুলো জাস্ট একদম নতুন কালেকশন, একদম নতুন ড্রেস। তো পছন্দ হলেই জাস্ট ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে শুধুমাত্র 1050 করে। কালারটা অনেক সুন্দর আপু, অনেক অনেক সুন্দর কালারটা। তো এটাও হচ্ছে 1050। আর এবার লাস্ট কালারটা দেখাবো, এটা হচ্ছে আপু চরে ব্লু কালার। দেখেন লাস্টের কালারটা হচ্ছে চরে ব্লু কালার, মানে এটাও এত পরিমাণ সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি, এবং এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি থাকবে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা যাচ্ছে, এত সুন্দর আপু। আমি নিজেও হচ্ছে ফাইন কটন দিয়ে ড্রেস বানিয়েছি, অনেক সুন্দর আপু ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে আঁচলটা যাচ্ছে। তো এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন অনলি অনলি 1050 টাকায়। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা তিনটা কালার, এটা অনেক সুন্দর দেখেন। এটা আমাদের নতুন আসছে, ব্লুর সাথে একটা কাঠালি কালার। জাস্ট ডিজাইনটা দেখেন এত সুন্দর এটার ডিজাইন। এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ডিজাইনটা খুব সুন্দর। তারপরে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এই যে সুন্দর রিং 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 করা, বল প্রিন্টের ডিজাইনে করা। এবং এটা হচ্ছে ওড়নাটা, আপনি ওড়নার জাস্ট বডির মেজারমেন্ট দেখেন, পুরো বডি কভার করবে, এটা ফুল বডি কভার করবে। হাতা একেবারে ফুল হাতা দিতে পারবেন। যারা ফুল স্লিভস পরেন তারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কারণ এই ড্রেসের কাপড়ের কোনো কমতি নাই, ঠিক আছে? এটার কোনো জায়গায় বলবেন না যে আপু এটা কম হয়েছে কাপড়। সালোয়ার বলেন, জামার কাপড় বলেন, সব দিক দিয়েই হচ্ছে বেস্ট। এটা প্রাইস হচ্ছে 1050 টাকায় পাচ্ছি আমরা। আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মেরুন কালার, পোড়া মেরুন টাইপের একটা কালার, তার সাথে ব্লু। এন্ড এটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি আমাদের আরেকটা সেকেন্ড কালার। তো এটার সালোয়ারটা হচ্ছে একটু ব্লু স্টোনের মধ্যে, তার সাথে আমরা এটার দোপাট্টা পেয়ে যাচ্ছি। দেখেন দোপাট্টাটা জাস্ট ওয়াও। এই হচ্ছে দোপাট্টা, মানে এত সুন্দর নুডের সাথে এত সুন্দর মাল্টি কালার, তার মধ্যে হচ্ছে এটা আপনাদের ওনার আঁচলটা জাস্ট দেখেন অনেক অনেক সুন্দর। তো এটাও পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার, এটাও আমরা 1050 টাকায় দিচ্ছি। এবং এইটার কালারটা আমি অনেক পছন্দ করছি, হয়তোবা এটা আমি একটা নিব। এটা এত পরিমাণ সুন্দর গ্রিন কালার, তার মধ্যে মাস্টার্ড ইয়েলো কালার, এবং এটা হচ্ছে গ্রিনের নুডের সাথে গ্রিনের প্যান্ট। আপু দেখেন জাস্ট কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর। যার যেটা ভালো লাগে জাস্ট জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলবেন। অ্যান্ড এটা হচ্ছে আপু দোপাট্টা, দেখেন কত বড় এটার দোপাট্টা, অনেক সুন্দর হবে ড্রেসটা। আর নতুন আপুরা আমাদের পেজে ইনবক্স করলে জাস্ট 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, তারপরে হচ্ছে অর্ডার প্লেস করে ফেলবেন। গ্রিনটা জাস্ট ওয়াও, প্রাইস হচ্ছে মাত্র আপনার অনলি অনলি এটা 1050 টাকা আমরা দিয়ে দিচ্ছি। এখন আমি দু একটা বুটিক্স দেখাবো, ঠিক আছে? এটা আমাদের গতকালকে নতুন আসছে একটা প্রিমিয়াম রেওয়াত, এটার মধ্যে লেখা আছে দেখেন প্রিমিয়াম রেওয়াত। এটা কিন্তু 2600 এবং 2700 টাকায় এই ড্রেসটা সেল হয়। বডি আপনি 100 দিতে পারবেন, পুরোটাই এরকম সিকোয়েন্স এমব্রয়ডারি করা। 2600 টাকা মার্কেট রেঞ্জ আছে এই ড্রেসটা, 2700 টাকা আছে এই ড্রেসটা, শুধুমাত্র 1700 টাকায় পাচ্ছেন আমাদের কাছে। হাতার কাপড় এবং এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা। অনলি অনলি আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র অনলি 1700 টাকা।
তারপরে এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা দেখেন কি সফট একটা প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপু ওড়নাটা দেখেন জাস্ট, হ্যাঁ এটা ওড়নাটা জাস্ট দেখেন, নাইস একটা দোপাট্টা চলে যাচ্ছে দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর আপু। এটা প্রাইস চলে যাচ্ছে অনলি অনলি আপনার 1700 টাকা। দোপাট্টার মধ্যে ফুল এমব্রয়ডারি করা। আমি যেটা পরে আছি এটাও কিন্তু রেওয়াতের ড্রেস, যে আমার ওনার মধ্যেও কাজ করা আছে। এই ড্রেসটারই সেম, বাট আমারটা হচ্ছে কালারটা আলাদা। আমিও কিন্তু অলরেডি এটা পরে আছে এবং এটা অনেক সুন্দর। আমারটা আরো এক বছর আগের ড্রেস, এখনো পর্যন্ত দেখেন কত সুন্দর। আমারটা পিওর কটনের মধ্যে, তো এটা সালোয়ার ফুল 2.5 গজে থাকবে। তো এই ড্রেসটা প্রাইস যাচ্ছে 1700 টাকা। তারপরে নেক্সট একটা বুটিক্স দেখাবো, এই বুটিক্সটাও সুন্দর, এটার মধ্যে সুন্দর করে সুতা দিয়ে ডলার করা। এটা প্রাইস হচ্ছে আপু অনলি অনলি 1000 টাকা। এটা সুতির কাপড়, কালার গ্যারান্টি, প্রাইস হচ্ছে 1000 টাকা। এই যে আপনার হাতার কাপড়টা, এটার বডি মিনিমাম 60 দিতে পারবেন, ঠিক আছে? এটার বডি মিনিমাম 60 দিতে পারবেন। এবং এইটা চলে যাচ্ছে আপনাদের ওড়নাটা, প্রাইস যাচ্ছে 1000 টাকা। জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবে, মাত্র 1000 টাকা আমরা পেয়ে যাচ্ছি। ভীষণ সুন্দর একটা ড্রেস, যার এটা ভালো লাগে নিয়ে নেন। ফ্রি সাইজের মধ্যে হবে 1000 টাকা এটা প্রাইস। তারপর নেক্সট ড্রেসটা দেখেন, এটা নতুন আসছে কালকে। এটা হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি করা থাকবে এবং এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি করা, এগুলো সব এমব্রয়ডারি করা, প্রত্যেকটা বরফি ডিজাইনগুলো হচ্ছে এমব্রয়ডারি করা থাকতেছে, ঠিক আছে? অল ওভার এটার মধ্যে এমব্রয়ডারি করা, এগুলো পর্যন্ত থাক, হ্যাঁ এগুলো হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি করা থাকবে, নিচের দামানটাও এমব্রয়ডারি করা। এবং এটাও দেখেন কি সুন্দর করে এটার এমব্রয়ডারি করা। এই ড্রেসটার কাপড় অনেক অনেক ভালো। তারপরে এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটার কালারটা নাইস একটা কালার এমব্রয়ডারি বুটিক্সের মধ্যে। যারা নতুন কালেকশনগুলো চাচ্ছেন এটা অবশ্যই নেবেন, কারণ এটার ওড়নাটা অনেক সুন্দর, পাতলা সুতির ওড়না, জামার কাপড়ও ভালো, সাথে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। মাত্র এটা প্রাইস যাচ্ছে 1200 টাকা। দেখেন অনেক সুন্দর নামাজি ওড়না, মাত্র 1200 টাকা এটার প্রাইস। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন আমাদের পেজে। আর এটা হচ্ছে আমাদের ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু একদম নতুন কালেকশন, জলদি জলদি অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।